এগারোটায় প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট গিয়েছে আমি থিউ এমপিসি নিয়ে যাবো বলেছিলাম নামটা পাঠাবো সুতরাং ওটা করে তারপরে ফিরে আসবে কারণ বাংলায় একশো দিনের কাজ তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম তার সব টাকা বন্ধ করে দিয়েছে এবারে এগারো হাজার স্যাংশন করেও এগারো লাখ সেটাকে বন্ধ করে দিয়েছি যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি গ্রামীণ রাস্তার প্রোগ্রাম এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম বাট সেন্ট্রাল গভর্নমেন্টের সব টাকাটা একার নয় সেন্ট্রাল স্টেট মিলিয়ে করে যে টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই টাকায় আমাদের শেয়ারটা জিএসটি একটাই ট্যাক্স এখন সেই ট্যাক্সের টাকাটা যে তুলে নিয়ে যায় তাতে আমাদের যে শেয়ারটা আছে সেই শেয়ারটা আমরা দিই ওদের শেয়ারটা ওরা দেয় সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে নাকি গেরুয়া রঙ করতে হবে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন তো সব গেরুয়া রঙ করে দিয়েছে সেন্ট্রাল এমন কি আমি অবাক হয়ে গেলাম আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি আমি সে শিলিগুড়িতে দেখলাম শিলিগুড়ির আগে শুকনা ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে আর আমাদের বলছে সব স্বাস্থ্য কেন্দ্রে সব গেরুয়া করে দিতে হবে কেন আমরা গেরুয়া করবো আমাদের তো স্টেটের একটা ব্র্যান্ড আছে নীল সাদা এটা তো পার্টির ব্র্যান্ড নয় আমরাই প্রথম কালারের বানটা শুরু করি এটা কোনো অজুহাত হতে পারে প্রত্যেকটা জায়গায় শুধু বিজেপির লোগো লাগাতে হবে পার্টির লোগো আর রং করতে হবে বিজেপি কালার তো মানুষের ইন্ডিপেন্ডেন্সি বলে কিছু থাকবে না কে কি খাবে সেটাও ঠিক করে দেবে কে কি পড়বে সেটাও ঠিক করে দেবে সিলেবাসে যাই তাই ঢোকাবে টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা পার্ট আপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলবো এবং আওয়াজ তুলছি এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে এই জন্য যাচ্ছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন